পরিস্থিতি মোকাবেলায় টিম রাকিব হোসেন আমরা বন্যার্ত মানুষের পাশে থাকবো। আমাদের।
বর্তমান পরিস্থিতিতে বন্যার্ত মানুষকে সাহায্য ত্রাণ করার জন্য ওমর অন ফায়ার এবং রাকিব হোসেন একটা দল সংগঠন করার জন্য প্রস্তাব দিয়েছে। তাদের লাইভে এসে বলেছেন যে বন্যাদ্রব্য মানুষ যারা আছে, যারা বন্যায় কবলিত পড়েছে, সুবিধা বঞ্চিত মানুষ, তথাকথিত আমাদের দেশের যারা একবেলা দুমুঠো ভাত ঠিকমতো খাইতে পারে না এবং বন্যার অবস্থা তাদের জীবনযাত্রার মান আরো করুণ অবস্থা, তাদেরকে কিছু সহযোগিতা ত্রাণ করার জন্য আমরা একটা সংগঠন করলে সবার বাড়িতে বাড়িতে একটা সংগঠন হলে খুবই ভালো হয়, মানুষগুলো বাঁচে, মানুষগুলো সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। আমরা যদি তাদের পাশে দাঁড়াই তাহলে আমাদের দেশের মানুষগুলো বন্যাদ্রব্য অবস্থায় ত্রাণ পেয়ে নিজেকে সুস্থ করতে পারবে, এমনটাই দাবি করেছে তারা। তারা বলেছে যে ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে তারা এসে যে মানুষের পাশে আপনারা দাঁড়ান। বর্তমান পরিস্থিতিতে কিছু কিছু সংখ্যক মানুষ মারা যাচ্ছে, সুবিধা বঞ্চিত মানুষ, যেমন একটা শিশু মারা গিয়েছে ঢাকা মৌলভীবাজারে, সেই শিশুটা বন্যাদ্রব্য অবস্থায় মারা গিয়েছে তার বাসার মধ্যে। এমন অবস্থা হয়েছে যে বর্তমান পরিস্থিতিতে সারা দেশে এবং সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে বন্যাদ্রব্য মানুষকে ত্রাণ করার জন্য তারা প্রস্তুত করেছে। তো তাদের কথা কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।